কালিয়াকৈর পৌরসভা প্রথমত যিনি লোয়েস্ট হয়েছেন তাকেই এই কাজটি প্রদান করেছেন, যিনি দ্বিতীয় হয়েছেন তিনি যদি কোনো কারণে এই কাজটা পেতেন তাহলে সরকারের প্রায় আটান্ন লক্ষ টাকার উপরে ক্ষতি হতো। সুতরাং যেহেতু প্রথম যিনি হয়েছেন সর্বনিম্ন দরদাতা, তারটা বাতিল না করে তাকেই কাজ দেওয়া হয়েছে, সুতরাং এখানে অনৈতিক কর্মকাণ্ডের কোনো সুযোগ আছে কিনা, কারণ এটাতে তিনি হক এবং দাবিদার, তাকেই কিন্তু কাজটা দেয়া হয়েছে। যদি সর্বনিম্ন দরদাতাকে বাতিল করে দ্বিতীয় জনকে অর্থাৎ আঠাশ লক্ষ টাকা যিনি বেশি দিয়েছেন তাকেই এই কাজ দেওয়া হতো, তাহলে হয়তোবা এরকম প্রশ্নের মানে উদ্ভব হতে পারত। সুতরাং যখন গাজীপুর এক আসনের মনোনয়ন স্থগিত আছে ঘোষণা করা হবে, সেই মুহূর্তে তড়িঘড়ি করে এরকম একটা মিডিয়া ট্রায়ালের মাধ্যমে সংবাদ পরিবেশন করার উদ্দেশ্যটা কি, সেটা বিবেকবান প্রত্যেকটা মানুষই একটু চিন্তা করলে বুঝতে পারবেন। এর বেশি আমি কিছু বলতে চাই না। আমি শুধু বলতে চাই যে আমি বিশ বছর আঠারো দিন এই পৌরসভার দায়িত্ব ছিলাম, প্রশাসক থেকে মেয়র, বারবার নির্বাচিত মেয়র, এবং এটা নবগঠিত একটি পৌরসভা ছিল। আমি দিন রাত চেষ্টা করেছি এই পৌরসভাটার উন্নয়ন করতে, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে, এবং আমি যেহেতু সরকারের আটান্ন লক্ষ টাকা সেভ করেছি এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে কালিয়াকৈর পৌরসভায় এই ঠিকা নিযুক্তি যারা দায়িত্বে ছিলেন তাদের কোনো ভুল করেছে বা অনিয়ম করেছে বলে আমার মনে হয়নি। আর সবচাইতে আমার আত্মপক্ষ সমর্থন করি একথাই বলছি যে ঠিকাদার নির্বাচনের ক্ষেত্রে বাংলাদেশের কোনো মেয়রেরই সরাসরি সম্পৃক্ততা নেই, তিনি শুধু টেন্ডার আহ্বান করেন এবং অনুমোদন হওয়ার পর চুক্তিবদ্ধ হন। এছাড়া তিনি কোনো টেকনিক্যাল পারসন নন, ইঞ্জিনিয়ার নন, একজন অশিক্ষিত মূর্খ মানুষও মেয়র হতে পারে। সুতরাং তিনি কিন্তু এই সমস্ত টেকনিক্যাল বিষয়গুলো বুঝবেন না, যেই কারণে এগুলো সবসময় যারা এক্সপার্ট তাদেরকেই এই সমস্ত কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়ে থাকে। এটা আমার ব্যক্তিগত চাওয়া নয়, সরকারের প্রণীত আইন। সেই হিসেবে যাতে এই মেয়র মানে অজ্ঞতাবশত কোনো ভুল না করে বসে, সেই কারণে তাকে এই সমস্ত কাজ থেকে বিরত রাখা হয় এবং সরকারের শিক্ষিত এবং যারা টেকনিক্যাল পার্সন তারাই এই সকল কাজে সম্পৃক্ত থাকে। এবং এই মূল্যায়ন কমিটিতে ছিলেন আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা, উপজেলা ইঞ্জিনিয়ার মহোদয় এবং একজন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এবং ওপেনিং কমিটিতে ছিলেন আমাদের নির্বাহী প্রকৌশলী এবং আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। তারাই কিন্তু এই কাগজপত্র মূল্যায়ন করে প্রেরণ করে এবং সুপারিশ আকারে পিডির কাছে, পিডি অফিসে আবার মূল্যায়িত হয়, যাচাই বাছাই হয়, তারপর অনুমোদনের জন্য প্রধান প্রকৌশলীর কাছে যায়। অর্থাৎ এই অনুমোদনের সাথে কতগুলো ব্যক্তি সম্পৃক্ত, সেই কথাটা আমি আপনাদের মাধ্যমে সকলকে বোঝাতে চেয়েছি। এখানে একটা জায়গায়ও কোনো জায়গায় এই মেয়রের কোনো স্বাক্ষরের প্রয়োজন পড়ে না, শুধু টেন্ডার আহ্বান আর চুক্তিবদ্ধ হওয়া ছাড়া। সুতরাং আমার এই বক্তব্য শুনে নিশ্চয়ই আপনারা পরিষ্কার হবেন যে এখানে মেয়র হিসেবে আমার কোনো দায়ভার আর ছিল না, দায়ভার নেই।